হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কম্পিউটারে ইন্টারনেট সংযোগ দেওয়া থাকার পরেও যে কোনো ব্রাউজারে গেলে লেখা আসে নো ইন্টারনেট কানেকশন। এটা কেন হয় এবং এটা কীভাবে সমাধান করা যায়, আজকে আমরা এই ভিডিওতে সেটাই দেখানোর চেষ্টা করব। প্রথমে আমাদেরকে দেখে নিতে হবে যে আমরা যা দিয়ে কম্পিউটার ইন্টারনেট সংযোগ দিয়েছি তার সাথে মূলত ইন্টারনেট সংযোগ আছে কিনা, যেমন হতে পারে মোবাইল ইন্টারনেট অথবা ওয়াইফাই। এরপরে যদি মোবাইল ইন্টারনেট অথবা ওয়াইফাইয়ের সাথে ইন্টারনেট সংযোগ থাকে তাহলে আমাদের কম্পিউটারের সমস্যা। কম্পিউটারের সমস্যার কীভাবে সমাধান করতে হয় এই ভিডিওতে আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা ঠিক সেভাবেই করবেন, তাহলে আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।